আজকে আমাদের হরিবাসরের ফার্স্ট দিন, আর আজকে আমাদের এটা হচ্ছে মন্দির, এটা পুরো কীর্তন চত্বরটা দেখো। আর এখান থেকে আমরা এখন যাব জল ভরতে। আজকে আছে অধিবাস, অধিবাসের জন্য সবাই জল ভরতে যাচ্ছি। যতজন আছে আমরা সবাই পাড়ার, আরও সবাই আছে, সবাই একসঙ্গে মিলে যাচ্ছি জল ভরতে, খুব আনন্দ হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
এবং মন্দিরের সামনে সারিবদ্ধভাবে আপনারা লাইনে দাঁড়িয়ে যান, কেউ কোনো রকম হট্টগোল করবেন না। আপনারা আমাদের মন্দির প্রাঙ্গণের সামনে।
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। দেখো ভক্ত কত আমাদের মন্দিরে, অনেক ভক্ত, একদম সবাই মিলে আমরা একসঙ্গে যাচ্ছি দলবদ্ধ হয়ে জল ভরতে। সবাই লাইন দিয়ে আস্তে আস্তে চলে যেতে চলেছি।
এখন শেষ অব্দি টানবি।
আলা কমে তাড়াতাড়ি হয়েছে। তুই মুখটা বন্ধ কর।
দাঁড়ান হবে সবার থেকে তোর যাত্রা খেলছে বড় বড়।
অনেকটা রাস্তা, সেই কারণে আমি বাইক নিয়ে নিয়েছি। আমাদের এখানে নদীটা অনেকটা দূরে, জল ভরার জন্য পুকুর খুব নেই বললেই চলে, সেই কারণে চলো তাহলে সারি সারি গুটি গুটি পায়ে আমরা অনেকটা পথ এলাম মন্দির থেকে। যেখানে জল ভরতে আসবো একটা নদী টাইপ বলে, মানে ওখানে নদী ছিল আগে, তো ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজের ধারে এসে আমরা জল ভরবো। সেই কারণে দেখো কতটা ভক্ত, কতটা ভক্ত, যতজন আছে সবাই চলে এসে জল ভরতে। খুব একটা আনন্দ, খুব একটা উপভোগ লাগে বছরে একটা দিন এই কীর্তনের সময়, খুব মজা হয় আমাদেরও। চলো দেখো তাহলে এই কীর্তন কদিন খুব এনজয় হয়। আর আজকে খুব ভালো লাগছে, এত সব ভক্ত এসেছে। চলো তাহলে এখন আমি আছি নদীর ওপর, অনেকটা পথ অতিক্রম করে আসতে হলো। আর এই দেখো সেই দেখতে পাচ্ছ আমাদের সেই নদী ব্রিজটা, এই ব্রিজের নিচে এখানে খুঁড়া, মানে এখন আর জল থাকে না, ওই একটু খুঁড়ে যা বর্ষা হয় জল হয়, ওই জলেই জল ভরছি। আর এই দেখো ঘটে করে নিয়ে ঘট দিয়ে এখন একটা সারি সারিভাবে আমরা জল ভরতে চলেছি। জল টল ভরে এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। চলো তাহলে দেখতে থাকো, মন্দিরের দিকে যাবো, মন্দিরে আবার কি হয় সেটা রাতে দেখবো।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna.
আমাদের এখন ঘটে জল ভরা কমপ্লিট। চলো তাহলে এখন মন্দিরের দিকে এগোনো যাক। রাত সন্ধ্যাবেলাতে এসে দেখি সন্ধ্যা আরতি হচ্ছে, আর গোপাল ঠাকুরকে এখন ভোগ লাগাচ্ছে। আর এখনই শুরু হবে আমাদের গীতা পাঠ, আর গীতা জ্ঞান মহাজ্ঞান, তো সেই কারণে গীতার জ্ঞান নেওয়া অবশ্যই দরকার সবাইকে। গীতা শোনো, গীতার জ্ঞান নাও, অনেকটা লাইফে অনেক কিছু শিখতে পারা যায়। তো এখন আমি একটু গীতার পাঠটা শুনে নিব। আর এরপর আছে গীতা পাঠের পর আছে অধিবাস, অধিবাস কীর্তন হবে, কিন্তু এখন গীতা পাঠের
আমার নিতাই চাঁদ এমনিতে ডাকছে না, নিশ্চয় কিছু আছে, নিশ্চয় তার মনে কোনো অভিসন্ধি আছে, না হলে আমাকে দেবে কেন? বলে উত্তম বস্তু দিচ্ছে, সেটা আস্বাদন করবার কোনো ইচ্ছা নেই, শুধু মনে প্রশ্ন।
কীর্তন লাস্টের দিন, এটা সবাইকে নাচিয়ে দিয়েছে একদম।
কৃপা দৃষ্টি দয়া করো, দয়া করো, দয়া করো। কৃষ্ণ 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 নামে রস পিয়া করো।